ধর্ম যার যার উৎসব, আপনি অন্য ধর্মের না, ওনারাই কথা বলে না। আমরা মুসলমানের বাচ্চারা, কাটা মুসলমানের বাচ্চা আগা কাড়ি দিছে, আমরা মুসলমান হয়ে গেছি, বাস বেগুন মুসলমান। গরুর গোস্ত খাইছি, আমরা মুসলমান। মুসলমান কি এত সোজা? মুসলমান তো এত কঠিন, ইসলাম তো এত কঠিন, রক্তের সাগর ভেসে ইসলামের পতাকা পৃথিবীতে উড্ডীন হয়েছে। আমরা তো আব্বা মুসলমান, আই মুসলমান হয়েছি, এই জন্য ইসলামের মায়া দরদ, ইসলামের প্রতি ভালোবাসা, রিক্ততা, ইসলামের প্রতি ইসলামের হুকুমের বিরুদ্ধাচরণ হলে ব্যথা বেদনা কিচ্ছু আমাদের অনুভূত হয় না। ছয় নম্বর যেই গুরুত্বপূর্ণ জঘন্যতম শিরক হচ্ছে, সেটি হচ্ছে কোনো পশু জবাই করার সময় আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নাম ব্যবহার করা। কোনো পশু জবাই করার সময় আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নাম কি করা? জবাই করার সময় কি করতে হবে? বিসমিল্লাহি আল্লাহু আকবার। আর জবাইয়ের সময় যদি কয় ইয়া গাউসুল আজম মাইজভান্ডারি, নাউজুবিল্লাহি মিন জালিক। পীরেরে ভালোবাসতে বাসতে নবীরে ভালোবাসা এটা ইমানের দাবি। নবীরে ভালোবাসা এটা কি? আলেম ওলামাকে আলেম ওলামাকে ভালোবাসা এটাও কিসের দাবি? ইমানের। তবে ভালোবাসার মাত্রা অতিরিক্ত করা যাবে। স্ত্রীকে ভালোবাসা এটাও কিসের দাবি? যেরকম এটাও কিসের দাবি? কেউ যদি স্ত্রীকে ভালোবাসি, আজকে জুমার আলোচনা শুনি যাই কয় মাগো মা আরে সারিয়া বাদ দেন, এটা কি ভালোবাসার নমুনা হইল? যেরকম এটা কি ভালোবাসার নমুনা হবে? এটা ভালোবাসার নমুনা হবে না, বরঞ্চ আমাদের জিয়াদ হুজুর এখানে আছে, এটা জেহার হয়ে যাবে, সাময়িকভাবে স্ত্রী হারাম হয়ে যাবে। মায়ের সাথে স্ত্রীর কোনো অঙ্গকে তুলনা করলে স্ত্রী হারাম হয়ে যাবে। আমার তোমার হাতটা আমার মায়ের হাতের মতো, এ কথা বললেও জেহার হয়ে যাবে, স্ত্রী ব্যবহার করতে পারবেন না। স্ত্রী ব্যবহার করতে হলে আপনাকে ষাট জন মেসকিন খাওয়াতে হবে, না হয় ষাটটা রোজা টানা রাখতে হবে, না হয় একজন কৃতদাস আজাদ করতে হবে। মায়ের সাথে তুলনা দেওয়া যাবে না। এজন্য ভালোবাসার কি আছে মাপকাঠি, অতিরিক্ত হইলেই সেটা কি হয়ে যাবে? বিপদ আছে। আল্লাহর মোকাবেলায় কোনো মাখলুক, কোনো আলেম, কোনো ফকির, কোনো দরবেশ, এমনকি কোনো নবীকেও যদি আল্লাহর সমকক্ষ হিসাবে দাঁড় করায়, সেই ক্ষেত্রে কি হয়ে যাবে? শিরক হয়ে যাবে। পীরের ভালোবাসার জন্য ইয়া গৌসুল আজম জবাই করলে গরু কি হয়ে যাবে?
গরুর গোশত খাওয়া হালাল না হারাম? যদি আল্লাহর নাম ব্যতিরেক অন্য কোন নামে হালাল প্রাণী জবাই করা হয়, একটা কুকুরের গোশত যেরকম হারাম, একটা শুকরের গোশত যেরকম হারাম, এই হালাল প্রাণীটা কুকুর এবং শুকরের গোশতর মতো নিকৃষ্ট হয়ে যায়। এজন্য জবাইয়ের সময় কি বিসমিল্লাহি আল্লাহু আকবার, জোরে বলেন বিসমিল্লাহি। আমার কথা নয়, আমার কথা নয়, সূরাতুল আনআমের একশত একুশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইয়াযকুর ইসমুল্লাহি আলাইহি, তোমরা খেও না ওই সমস্ত প্রাণীর গোশত খেও না যেই প্রাণী জবাই করার সময় আল্লাহর নাম ছাড়া অন্য করা কারো নাম কি করা হয়েছে, নেওয়া, উচ্চারণ করা হয়েছে। ওই সমস্ত প্রাণী মুরগি হলো। এজন্য আমরা বলি যারা মুসলমান নয় অমুসলিম আছেন তিনারা বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেন না, তাদের জবাইকৃত প্রাণী আমরা এজন্য বলি খাওয়া কি হারাম। তারা তো আল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেন না, ওনাদের ধর্মীয় নীতিমালা আছে, সেই নীতিমালার আলোকে কি করে। আর এখন তো স্লোগান কয় ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার। এটা মুসলমানরা ছাড়া কোনো অমুসলিম বলে না, হ্যাঁ তারা কইতো না। আপনারা কি আমরা করে কয়নি কোনো আমাদের অমুসলিম ভাইয়েরা যারা আছে পূজাতে যায় এত সুন্দর সুন্দর মাইয়াগুলোকে আমরা করে নাইজ বললে কয়নি, তারা ওরে কয় না, আমরা করে কয়নি এ কথা। তো আঙ্গ মুসলমানের হলাই নিয়ে এনে যায় না নাইজ বেল্লায়, কথা কয় না, যায়নি, তামাশা সাইবেল্লায় যায় না, যায়। আবার এটা আর ক্যামেরা বন্দিও করে, আবার ইগের ইগের টিভিও টিভি টিভিও করে। কথা বুঝে আইসেনি? তো বলে হুজুর আপনারা এখন কেমনে জানেন? অন ফেসবুকের কল্যাণে দেখি, আমরা ফেসবুকের কল্যাণে দেখি অনেক দাঁড়িয়ালা লোক হিয়ানে যায় কি করে অর্থরায় বুইয়া অগল কবর অর্ধে দোনো দোনোটা কোনায় কোনায় ঢুকে গেছে, ওরা কথা কয় না। হাতে টিকটক করে বেয়াদব, হাতে টিকটক করে, হাতের কিয়া কবর দোনোয়ান কোন দিকে চলে গেছে। তাহলে আমাদের স্লোগান কি? ধর্ম যার যার উৎসব তার তার। জোরে কোন স্লোগান কি? ধর্ম যার যার উৎসব। আপনি অন্য ধর্মের উৎসবে বাধা দেওয়ার অধিকার আপনাকে ইসলাম দিয়েছে? দেয় নাই। তারা তাদের উৎসব পালন করবে। তো স্লোগান তো এরকম হওয়ার কথা ছিল, ধর্ম যার যার।
যদি ধর্ম যার যার উৎসব সবার হয়, তো কোরবানির ঈদে উৎসব সবার হলো না কা? ওরে বুঝেও না। এর আলোকে তো হওয়ার কথা ছিল উৎসব আমাদের সাথেও কি করা সংশ্লিষ্ট হওয়ার উচিত ছিল। তো ওনাদেরকে আমরা দোষ দিই না, ওনারাই কথা বলে না। আমরা মুসলমানের বাচ্চারা, কাড়া মুসলমানের বাচ্চা আগা কাড়ি দিছে, আমরা মুসলমান হয়ে গেছি, বাস বেগুন মুসলমান। গরুর গোস্ত খাইছি, আমরা মুসলমান। মুসলমান কি এত সোজা? মুসলমান তো এত কঠিন, ইসলাম তো এত কঠিন, রক্তের সাগর ভেসে ইসলামের পতাকা পৃথিবীতে উড্ডীন হয়েছে। আমরা তো আব্বা মুসলমান, আই মুসলমান হয়েছি, এজন্য ইসলামের মায়া দরদ, ইসলামের প্রতি ভালোবাসা, রিক্ততা, ইসলামের প্রতি ইসলামের হুকুমের বিরুদ্ধাচরণ হলে ব্যথা বেদনা কিচ্ছু আমাদের অনুভূত হয় না। যেহেতু আমরা কিয়া, আমরা ইমানের মাপকাঠিতে রক্তের মাধ্যমে আমাদের শরীরের থেকে রক্ত ঝরিয়ে ইসলাম বুঝি নাই, কষ্ট করে ইসলাম বুঝি নাই। এজন্য ইসলাম আমাদের কাছে কি অন্য সব কিছুর দাম আছে, ইসলামের হুকুম আহকামের চারটি পয়সারও দাম আমরা দেই না। আমি কি মিছা কথা বলতেছি নি? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। তাহলে ছয় নম্বর কি আলোচনা করছি? ছয় নম্বর হচ্ছে আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে হালাল পশু জবাই করা বড় শিরকগুলার ভিতরে একটি। আর এই পশু কেউ খেতে পারবে? মুসলমান যিনি দাবি করেন তিনি খেতে পারবেন না। আজকের যতটুকু আলোচনা হয়েছে, আল্লাহ পাক আমাদের সবাইকে শিরক মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।